online এ বিশ্বের সবচেয়ে দয়ালু বিচারক হিসেবে খ্যাতি পাওয়া যুক্তরাষ্ট্রের অবসরপ্রাপ্ত বিচারক ফ্র্যাঙ্ক ক্যাপ্রিও মারা গেছেন। অগ্নাশয়ের ক্যান্সারের সঙ্গে দীর্ঘ লড়াইয়ের পর ৮৮ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। গত বুধবার ২০ আগস্ট ফ্র্যাঙ্ক ক্যাপ্রিও মারা যান বলে তার সামাজিক যোগাযোগ মাধ্যমের অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে জানানো হয়েছে। রোড আইল্যান্ডের এই বিচারক কট ইন প্রভিডেন্স নামের একটি জনপ্রিয় টেলিভিশন অনুষ্ঠানের মাধ্যমে বিশ্বজুড়ে পরিচিতি লাভ করেন। সেখানে আদালতের রেকর্ড করা বাস্তব বিচার প্রক্রিয়ায় তার রসবোধ, সহানুভূতি ও মানবিকতা কোটি মানুষের মন জয় করে নেয়। ১৯৮৫ সালে রোড আইল্যান্ডে বিচারক হিসেবে দায়িত্ব পান ক্যাপ্রিও। প্রায় ৪০ বছর ধরে তিনি এই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করেন এবং ২০২৩ সালে অবসর গ্রহণ করেন।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বিচারক হিসেবে তিনি বরাবরই সহানুভূতিশীল ছিলেন। বিশেষ করে সাধারণ মানুষ বা নিম্ন আয়ের লোকদের ট্রাফিক আইন লঙ্ঘনের মতো ছোটখাটো অপরাধে আদালতে দাঁড় করানো হলে পরিস্থিতি বুঝে তিনি প্রায় জরিমানা মওকুফ করে দিতেন। আদালতে বিচার কার্যের সময় মানুষের দুঃখ দুর্দশার কথা মনোযোগ দিয়ে শোনা, শিশুদের বিচারকের আসনে বসিয়ে মা বাবার বিচার করানো আর হাস্যরস মিশিয়ে মানবিক রায় দেয়া, এসবই ছিল তার বিচারিক জীবনের স্বাক্ষর। ফ্র্যাঙ্ক ক্যাপ্রিও বিশ্বাস করতেন আইন সবার জন্য সমান, তবে বাস্তবতায় অনেকেই, বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠী, আইনি সহায়তা ছাড়াই লড়াই করতে বাধ্য হয়। তিনি মনে করতেন দয়া, ন্যায্যতা এবং সহানুভূতির মাধ্যমেই প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব। মৃত্যুর মাত্র একদিন আগে সামাজিক মাধ্যমে নিজের শারীরিক অবস্থার কথা জানিয়ে সবার কাছে দোয়া ও প্রার্থনার অনুরোধ জানিয়েছিলেন ক্যাপ্রিও। তার মৃত্যুতে যুক্তরাষ্ট্র জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। রোড আইল্যান্ডের গভর্নর ড্যান ম্যাককি বলেন, বিচারক ক্যাপ্রিও শুধু জনগণের সেবাই করেননি, তিনি ছিলেন বিচারকের আসনে মানবতার এক প্রতীক।